সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে থাকছে ভর্তা রেসিপি, খুবই টেস্টি একটি ভর্তা রেসিপি শেয়ার করব। আর এই যে ভর্তা লাভার আপুরা, আপনাদেরকে বলছি কোথায় আছেন, চলে আসেন দলে দলে। আজকে খুবই টেস্টি একটি ভর্তা রেসিপি শেয়ার করব, আপনাদের খুবই উপকারে আসবে। তো কথা না বেরিয়ে চলে আসছি মূল রেসিপিতে। দেখতেই পেলেন প্রথমে আমি মিষ্টি কুমড়া খোসাগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে পরিষ্কার করে একপাশে রেখে দিলাম। আর এই যে এখন নিয়ে নিচ্ছি আমি, এগুলো হচ্ছে চিংড়ি মাছের শুটকি। এগুলো কক্সবাজার থেকে আমি যখন গিয়েছিলাম নিয়ে এসেছিলাম, তো ওগুলাই। তো এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিংড়ি শুটকি নিয়েছি। এগুলোকে আমি পরে একটা প্রসেসিং করব, দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর এখন এই যে ছোট করে কেটে নিলাম মিষ্টি কুমড়ার খোসাগুলোকে, এগুলিকে পরিমাণ মতন একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। তো ঢেকে দিলাম ঢাকনা দিয়ে, পানি পরিমাণ মতন দিয়ে। এই ফাঁকে আমি যেটা করব, এখন আমি মরিচগুলোকে টেলে নিব, যেই মরিচগুলো আমি ভর্তার মধ্যে ব্যবহার করব। তো মরিচ টেলে নিচ্ছি, আর মরিচগুলোকে খুব মচমচা করে কিন্তু ভেজে নিব। তো হয়ে গেছে আমার মরিচগুলো ভাজা, আর উঠিয়ে নিলাম। আর এখন ভেজে নিব শুটকি মাছ। শুটকি মাছ হচ্ছে চিংড়ি মাছের শুটকি মাছ, ঠিক আছে? তো এটাকেও বেশি একটা ভাজা যাবে না, গা মচমচা টাইপের হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি এবং দেন এটাকে কিন্তু আমি পানি দিয়ে পরিষ্কার করে নিব। আর এই যে এখন ভেজে নিব, কিছু পরিমাণ রসুন নিয়ে নিলাম। আর এখানে রসুনটা যখন অর্ধেকটা ফ্রাই হয়ে যাবে ঠিক তখনই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ হচ্ছে বড় দেখে দুইটা দিয়েছি, আর রসুন পুরো একটাই দিয়েছি আমি, হ্যাঁ। তো এই রসুন এবং পেঁয়াজকে হালকা একটু ভেজে নিয়ে উঠিয়ে নিব এবং সমস্ত উপকরণ পেঁয়াজ, রসুন আর সেই সাথে চিংড়ি মাছের শুটকি এবং সিদ্ধ করে রাখা খোসা, মিষ্টি কুমড়ার খোসা, তো সমস্ত উপকরণ কিন্তু আমি একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখালাম না, তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে এজন্য আর কি। তো ব্লেন্ডার করে নিয়ে আমি কিন্তু খুব বেশি মিহি ব্লেন্ডার করি নাই, এখানে ব্লেন্ড করিয়েছি হচ্ছে হাফ গুঁড়া টাইপের, হ্যাঁ আধা এরকম আর কি আমি ব্লেন্ড করেছি। তো ব্লেন্ড করে ফ্রাই প্যানে আমি পরিমাণ মতন সামান্য তেল দিয়ে লবণ দিয়ে কিন্তু আমি এটাকে এখন ভেজে নিচ্ছি। আর এই যে এখন কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। তো ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ আমি এভাবে ভেজে নিব, আর হয়ে যাবে মিষ্টি কুমড়ার সাথে চিংড়ি মাছের শুটকি। সেই রকম টেস্টি আসলে আপনাদেরকে খাওয়াতে পারছি না বলে দুঃখিত, কিন্তু যদি খাওয়াতে পারতাম খুবই ভালো লাগতো। খুবই কিন্তু ইয়াম্মি ভর্তাটা। এই যে দেখতে পাচ্ছেন এক পাশে ধনিয়া পাতা দিয়েছি, একটু দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছের শুটকির ভর্তার পাশাপাশি হচ্ছে চাপা শুটকির ভর্তা। তো এটার রেসিপি কিন্তু আমি আরেকদিন শেয়ার করব আপনাদের সাথে, আজকে দেখাতে পারলাম না। সুপ্রিয় দর্শক, আমার নেক্সট রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।